ছাত্রলীগের এক নেতার আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছে। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তরঙ্গ ৪ মিনিটের ৩টি ভিডিও নিয়ে চলছে তুমুল সমালোচনা। টক অব the টাউনে পরিণত হওয়া ভিডিওগুলো নিয়ে নেতাকর্মীদের মাঝে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। ভিডিওগুলোতে দেখা যায়, ওই নেতা হোটেল রুমে বেশ অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন এক নারীর সাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিছু মূল ভিডিওর অংশ দেখেছেন। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিও শিরোনামে দেখেছেন ছাত্রলীগ নেতার গোপন ভিডিও পাস। দর্শক শ্রোতা, এদিকে বাংলাদেশে এখন ছাত্রলীগ ছাড়া কোনো আকাম কুকাম কেউ করছে না। দর্শক শ্রোতা, তার 10 সেকেন্ডে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করা যাবে না। একটি কথা না বললে নয়, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমনকি কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছাত্রলীগের এক নেতার আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছে। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তরঙ্গ ৪ মিনিটের ৩টি ভিডিও নিয়ে চলছে তুমুল সমালোচনা। টক অব the টাউনে পরিণত হওয়া ভিডিওগুলো নিয়ে নেতাকর্মীদের মাঝে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। ভিডিওগুলোতে দেখা যায়, ওই নেতা হোটেল রুমে বেশ অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন এক নারীর সাথে। ভাইরাল হওয়া ওই নেতার নাম মিনহাজুল আবেদিন মিঠু। তিনি বরগুনার তালতলী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। শুক্রবার তার এমন আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়লে নেতাকর্মীদের তোপের মুখে তড়িঘড়ি করে মঙ্গলবার রাত ১০টায় বিলুপ্ত ঘোষণা করা হয় তালতলী উপজেলা ছাত্রলীগের কমিটি। জানা গেছে, ছাত্রলীগ নেতার সাথে ঘনিষ্ঠ অবস্থায় থাকা ওই নারীর বিরুদ্ধে ইতোমধ্যে দায়ের করা হয়েছে পর্নোগ্রাফি আইনে মামলা। ১২ এপ্রিল তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ডক্টর কামরুজ্জামান বাচ্চু মিয়া এই মামলা করেন। বর্তমানে ওই নারী জেল হাজতে রয়েছেন। এদিকে ছাত্রলীগ নেতা মিনহাজুল আবেদিন মিঠুকে করা হয়েছে ওই মামলায় ২ নম্বর সাক্ষী। ঘটনার সত্যতা জানতে তালতলী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠুর সাথে কথা বলার চেষ্টা করে কালবেলা। একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। ভিডিওগুলোর সত্যতা নিশ্চিত করে সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠুর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে কালবেলাকে জানান বরগুনা জেলা ছাত্রলীগ সাধারণ সম্পাদক তৌশিকুর রহমান ইমরান।
বাংলাদেশ ছাত্রলীগ তালতলী উপজেলা শাখার সাধারণ সম্পাদকের বিরুদ্ধে আমরা সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন পত্রিকার নিউজে আমরা দেখতে পেয়েছি এবং তার বিরুদ্ধে যে অভিযোগ আমরা পেয়েছি সেই অভিযোগের ভিত্তিতে তালতলী উপজেলা ছাত্রলীগের কমিটি আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি এবং বিলুপ্ত ঘোষণা করেছি।
তবে মঙ্গলবার রাত 10:30টার দিকে জেলা ছাত্রলীগের সভাপতি রেজাউল কবির রেজা ও সাধারণ সম্পাদক তৌশিকুর রহমান ইমরান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলেও নারীর সঙ্গে আপত্তিকর ভিডিওর বিষয়টি উল্লেখ করা হয়নি। শুধু বলা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ বরগুনা জেলা শাখার এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে তালতলী উপজেলা ছাত্রলীগের কমিটির মেয়াদ শেষ হওয়ায় বিলুপ্ত ঘোষণা করা হলো।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিও দেখতে পেলেন। সেই ভিডিও দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে সেই ছাত্রলীগ নেতাদের উপর, কেননা ইদানিং এত বেশি দর্শন মামলা, ইদানিং এত বেশি ইফটিজিং মামলা, যা করছে সব ছাত্রলীগ। তো দর্শক শ্রোতা, এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।